নমস্কার। দেরাদুন এই শহরটার নাম আমরা প্রায় সবাই শুনেছি, তবে আমরা কখনো কি ভেবেছি যে এমন একটা সুন্দর নাম কি করে এলো? তবে ভেবেছেন কিন্তু অনেক পণ্ডিতেরা, এবং তারা আমাদের একেবারে স্পষ্ট বলেছেন যে মহাভারতের বিখ্যাত চরিত্র দ্রোণাচার্যের নাম থেকেই এই দেরাদুন শহরটার নাম হয়েছে। তারা বলেছেন যে ডেরা দ্রোণ, অর্থাৎ দ্রোণের ডেরা, সেই ডেরা দ্রোণ থেকেই, অর্থাৎ দ্রোণ তিনি যেখানে থাকতেন সেই ডেরা দ্রোণ থেকেই কালক্রমে দেরাদুন কথাটার উৎপত্তি। তো আমরা দ্রোণাচার্য সম্বন্ধে আমাদের এই ভিডিওতে কিছু কথা বলবো। গত পর্বেও আমরা দ্রোণাচার্য সম্বন্ধে কথা বলেছিলাম, তো আপনারা অনেকে হয়তো সেই ভিডিও দেখেছেন, তবে যেসব দর্শকেরা সেই ভিডিও দেখেননি তারা ইচ্ছে করলে আমাদের এই ভিডিও শেষের দিকে তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে এবং এই ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে গিয়েও তারা সেই আগের ভিডিও যেখানে দ্রোণাচার্যের জন্ম কাহিনী, তার বাল্যজীবন আমরা কথা বলেছিলাম সে সম্বন্ধে, তা তারা দেখে নিতে পারবেন। তো দ্রোণাচার্য তিনি ছিলেন ভরদ্বাজ ঋষির পুত্র। ভরদ্বাজ ঋষি তিনি এক তপসিদ্ধ ঋষি ছিলেন এবং সেই দ্রোণ তিনি যখন তার পিতার আশ্রয়ে বড় হচ্ছেন তখন তিনি সেখানে কিন্তু তার ব্রাহ্মণোচিত যেসব বিদ্যা, বেদ বেদাঙ্গের অধ্যয়ন সেসব তিনি যেমন শিখেছিলেন, তেমনি শিখেছিলেন অস্ত্রবিদ্যার কৌশল। তবে একটা পর্যায়ে এসে এই ভরদ্বাজ ঋষি তিনি দ্রোণকে পাঠিয়ে দিলেন পরবর্তী শিক্ষার জন্যে তারই শিষ্য ঋষি অগ্নিবেশ্যর কাছে। তো অগ্নিবেশ্য সম্বন্ধে আমরা একটু জেনে নিই। এই অগ্নিবেশ্য তিনি ছিলেন ভরদ্বাজ ঋষির অত্যন্ত প্রিয় শিষ্য। তো অগ্নিবেশ্য তিনি যখন ভরদ্বাজ ঋষির কাছে অস্ত্র শিক্ষা করেন, তারপর সেই শিক্ষা সম্পূর্ণ হবার পর mahabharat বলেছে যে ভরদ্বাজ তিনি বেশ কিছু আগ্নেয় অস্ত্র উপহারস্বরূপ সেই অগ্নিবেশ্য ঋষিকে দিয়ে দেন। তো সেকালে এমনটা কিন্তু হতো।
গুরুরা তাদের শিষ্যদের শিক্ষার শেষ পর্যায়ে এসে যোগ্য শিষ্যকে তারা তাদের শ্রেষ্ঠ অস্ত্রগুলি সেই শিষ্যকে দিয়ে দিতেন এবং এইভাবেই প্রাচীনকাল থেকে আমাদের দেশে গুরু শিষ্য পরম্পরা রক্ষা হয়েছে। বিদ্যা, গুরুদের বিদ্যা শিষ্যদের আয়ত্তে এসেছে। তো যাই হোক, সেই ভরদ্বাজ ঋষি তিনি যে তার পুত্র দ্রোণকে অগ্নিবেশ্বর আশ্রমে পাঠালেন, সেখানে দ্রোণের পরবর্তী জীবন শুরু হলো, তার বিদ্যা শিক্ষা শুরু হলো। তবে সেকালের গুরুদের আশ্রমে শিক্ষার্থীদের জীবন কিন্তু খুব একটা আরাম আয়েসের হতো না। গুরু সেবা, বিদ্যা শিক্ষা, বিনয় শিক্ষা ইত্যাদির সাথে সাথে তারা কিন্তু সেই যে গুরুর আশ্রমের সমস্ত কাজকর্ম তারাই করতেন এবং সেগুলি করার পর তাদের নিজেদের জীবনে আরাম আয়েসের ব্যবস্থা প্রায় কিছুই থাকতো না। এছাড়াও গুরুগৃহে স্থায়ী হতে গেলে বিদ্যা শিক্ষার পাশাপাশি ব্রহ্মচর্য পালনও ছিল কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রয়োজনীয় বিষয়। তা ব্রহ্মচর্য পালন অর্থাৎ সমস্ত বাহ্য সুখ দমন করে মনকে অন্তর্মুখী করে তোলাও ছিল কিন্তু একটা আবশ্যিক বিষয়। পরবর্তীকালে স্বয়ং দ্রোণাচার্য তিনি নিজের মুখেই বলেছেন যে সেই অগ্নিবেশ্বর আশ্রমে তাকে কতটা কঠিন পরিশ্রম করতে হয়েছে এবং সেই গুরু সেবা, বিদ্যা শিক্ষার যে বছরগুলি, সময়গুলি, সেগুলি ছিল দীর্ঘ সময়ের, অনেকগুলি বছরের। শরীরের কৃচ্ছতা তো বটেই, শরীরের মলিনতা তার তৈরি হয়ে গিয়েছিল। এমনকি বহুদিন তিনি তার মাথায় চুলে তেল পর্যন্ত দিতে পারেননি এবং একটা সময় পর সেজন্যই তার মাথায় তৈরি হয়ে গিয়েছিল জটাও। তবুও কিন্তু সেই যে অগ্নিবেশ্বর আশ্রমের শিক্ষা, সেই আশ্রমিক পরিবেশ তার জন্যে ততটা কঠিন হয়ে উঠতে পারেনি। এর কারণ ছিল মূলত দুটো। একটা হচ্ছে সেই যে অস্ত্র শিক্ষা, তার প্রতি তার অসাধারণ ভালোবাসা, মুগ্ধতা। আর দ্বিতীয়ত ছিল একটা অসাধারণ বন্ধুত্ব। তা অসাধারণ এই শব্দটা যে বললাম বন্ধুত্বের ক্ষেত্রে, সেটা আমরা আমাদের এই কাহিনীতে পরবর্তী পর্যায়ে এর উত্তর আমরা পেয়ে যাব। আপনারা পাঞ্চাল দেশের নাম সবাই শুনেছেন। mahabharat এর খুব গুরুত্বপূর্ণ রাজ্য হচ্ছে কিন্তু এই পাঞ্চাল। তো সেকালে পাঞ্চালের রাজা ছিলেন পৃষত, খুব শক্তিশালী রাজা ছিলেন এই পৃষত। তো পৃষত তিনি কিন্তু আবার সেই ভরদ্বাজ ঋষি দ্রোণের পিতার সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এই পৃষতের সাথে ভরদ্বাজের, এবং সেই সূত্র ধরেই রাজা পৃষত তিনি তার পুত্র দ্রুপদকে এই ভরদ্বাজ ঋষির কাছে একটা সময় বিদ্যা শিক্ষা, অস্ত্রবিদ্যা শিক্ষা তার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। তো সেকালে রাজপুত্ররা এরকম শিক্ষা লাভ করতেন এবং সেই শিক্ষার জন্যেই দ্রুপদ এলেন, পৃষতের পুত্র দ্রুপদ এলেন সেই ভরদ্বাজ ঋষির আশ্রমে। তো দ্রোণ তিনি যখন ভরদ্বাজের কাছে শিক্ষা নিচ্ছিলেন প্রাথমিক শিক্ষাটা, দ্রুপদও সেই একই সাথে ভরদ্বাজের ঋষির কাছে তার শিক্ষা নিচ্ছিলেন। তো একটা পর্যায়ে এসে ভরদ্বাজ ঋষি যখন দ্রোণকে পাঠিয়ে দিলেন অগ্নিবেশ্বর আশ্রমে পরবর্তী শিক্ষার জন্যে, তখন তিনি কিন্তু তার বন্ধুপুত্র দ্রুপদকেও তার পুত্র দ্রোণের সাথে পাঠিয়ে দিলেন সেই অগ্নিবেশ্বর আশ্রমে। তো আমাদের মধ্যে অনেকেই হয়তো আছেন যারা কখনো আবাসিক জীবন কাটিয়েছেন, হোস্টেলের জীবন কাটিয়েছেন, এবং তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে বাবা মায়ের কাছ থেকে বহু দূরে আবাসিক জীবনে দুই সতীর্থের মধ্যে যে বন্ধুত্ব হয় তা সাধারণ জনের পক্ষে অনুমান করো কতটা কঠিন। কখনো কাজের অবসরে একাকিত্বের যন্ত্রণায় জীবনের সুখ দুঃখ, ভবিষ্যতের স্বপ্ন তারা যেভাবে একে অপরের সাথে শেয়ার করে নেন তা সাধারণ জনের পক্ষে কিন্তু উপলব্ধি করাও কঠিন। তো তেমনই এক বন্ধুত্ব হয়ে গেল এই ভরদ্বাজ পুত্র ঋষিপুত্র দ্রোণ এবং পাঞ্চাল রাজপুত্র দ্রুপদের মধ্যে। তা সেকালে ব্রাহ্মণের ঘরে জন্মালে ব্রাহ্মণ্যের অহংকারের সাথে সাথে দারিদ্র্যের যন্ত্রণাও কিন্তু উত্তরাধিকার সূত্রে বহন করতে হতো। তো দ্রোণ তিনি দরিদ্র ব্রাহ্মণের সন্তান, ভরদ্বাজ ঋষির পুত্র তিনি। তিনি কিন্তু সজ্ঞানেই ব্রাহ্মণের অহংকার পরিত্যাগ করেছিলেন, কারণ দারিদ্র্যের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের জন্যেই তার কিন্তু ব্রাহ্মণের বৃত্তিতে কোনরূপ শ্রদ্ধা ছিল না। একজন ক্ষত্রিয়ের মতোই তিনি অস্ত্রবিদ্যা শিক্ষায় মন দিয়েছিলেন। একটু ভালো থাকা খাওয়া, এছাড়াও দ্রোণের কিন্তু অর্থের প্রতি আকাঙ্ক্ষাও ছিল। তা একালে সেটা তেমন দোষের কিছু না হলেও সেকালে কিন্তু ব্রাহ্মণ সম্প্রদায়ের এতে কোনো নৈতিক সমর্থন থাকতো না। তা দ্রোণ তিনিও তা জানতেন। আর ওদিকে একত্রে পড়াশোনা করে বড় হওয়া তার যে সহপাঠী দ্রুপদ, তারও হয়তো এই বিষয়টা অজানা কিছু ছিল না।
দ্রোণের হৃদয়ের অব্যক্ত হাহাকার এক সহপাঠীর অনুভবে দ্রুপদ কিন্তু ঠিকই বুঝে নিয়েছিলেন। তা দ্রুপদ তিনি রাজপুত্র, ভবিষ্যৎ জীবনের যে সোনালী রেখা তা কিন্তু সেই দ্রুপদের কাছে অনেকটাই স্পষ্ট। আর ওদিকে দরিদ্র ব্রাহ্মণের পুত্র দ্রোণের কাছে কিন্তু তার ভবিষ্যৎ জীবনের যে দৃশ্য তা অনেকটাই ধূসর। তাই হয়তো সে কারণেই একদিন কোনো এক দিনের শেষে কিংবা হয়তো কোনো এক গোধূলি বেলায় কাজের অবসরে সমস্ত কাজের শেষে দ্রুপদ তিনি সত্য প্রতিজ্ঞা করে তার বন্ধু দ্রোণকে কথা দিয়েছিলেন যে ভবিষ্যতে আমি যখন রাজা হব তখন আমার রাজ্য ঠিক আমার মতো তোমারও ভোগ্য হবে, আমার সমস্ত ভোগ উপভোগ সমস্ত কিছুতে আমার মতো তোমারও অধিকার থাকবে। তা বন্ধুত্বের খাতিরে দ্রুপদ যখন এই প্রতিজ্ঞা বাক্য উচ্চারণ করলেন দ্রোণের কাছে, তখন হয়তো অগ্নিবেশ্বর আশ্রমের যে দিনগুলি তার শেষের দিকটাই হবে। কারণ এর বহু পরবর্তীকালে জীবনের প্রায় মধ্যগগনে দাঁড়িয়ে সেই হস্তিনাপুরে দ্রোণাচার্য তিনি যখন তার প্রায় সমবয়সী ভীষ্মদেবের কাছে তার পুরনো দিনগুলিকে স্মরণ করছেন, রিকল করছেন, তখন তিনি কিন্তু সে সময় বলেছিলেন যে এই ঘটনার পরপরই কিছুদিন পরেই সেই অগ্নিবেশ্বর আশ্রমের অস্ত্র শিক্ষা সম্পূর্ণ করে আমি নিজের বাড়ি চলে গেলাম, আমার পিতার আশ্রমে চলে গেলাম। আর ওদিকে আমার বন্ধু দ্রুপদ তিনিও চলে গেলেন সেই পাঞ্চালের রাজধানীতে তার পিতার আশ্রয়ে। তবে দ্রোণ যেটা বলেননি সে সময়, সেটা হলো সেই অস্ত্র শিক্ষা শেষ করবার পর ঋষি অগ্নিবেশ্বর কাছ থেকে, তার গুরুর কাছ থেকে দ্রোণ লাভ করলেন সেই বিখ্যাত ব্রহ্মশির নামের ব্রহ্মাস্ত্র। যদিও দ্রোণ এবং দ্রুপদ দুজনেই একই সাথে সেই বিদ্যা শিক্ষা সম্পূর্ণ করলেন, অস্ত্র বিদ্যা শিক্ষা। তবে শিক্ষার চূড়ান্ত উপহারস্বরূপ brahmasir brahmastra কিন্তু পেলেন দ্রোণই। তা অগ্নিবেশ তিনি ভরদ্বাজ ঋষির শিষ্য ছিলেন এবং তিনি নিজে ভরদ্বাজ ঋষির কাছ থেকে অগ্নেয়াস্ত্র পেয়েছিলেন তার শিক্ষা শেষের পর। হয়তো সেই কৃতজ্ঞতা স্বরূপ কিংবা হয়তো দ্রোণের মেধার উচ্চতার জন্যেই সেই দ্রোণ তিনি এই brahmasir brahmastra তিনি লাভ করলেন। তবে এই অস্ত্রের অধিকারী না হওয়াকে কেন্দ্র করে দ্রোণের সেই যে বন্ধু দ্রুপদ, তার মনে যে তার বন্ধু দ্রোণ সম্বন্ধে কোনরূপ ঈর্ষা ছিল সে কথা কিন্তু mahabharat এর কোথাও বলা নেই। তবে যদি থাকতো তবে হয়তো সেই দ্রুপদ তিনি অগ্নিবেশ্বর আশ্রমে শিক্ষার শেষ প্রান্তে দাঁড়িয়ে দ্রোণের কাছে সত্য প্রতিজ্ঞা করে সেই রাজসুখের আশ্বাস দিয়ে তিনি ঘরে ফিরতেন না। তবে কথা উঠল বলে বলি, এই ব্রহ্মাস্ত্র কিন্তু নিঃসন্দেহে সেকালের চরম মারণাস্ত্র হিসেবে চিহ্নিত ছিল এবং আধুনিক কোনো উন্নত মানের পারমাণবিক বোমার মতোই ছিল এর ক্ষমতা, কিংবা ছিল হয়তো তার চেয়েও বেশি। এবং হয়তো সে কারণেই পারমাণবিক বোমার মতোই এর ব্যবহার অত্যন্ত কম হলেও যার কাছে এই ব্রহ্মাস্ত্র থাকত সমকালীন ক্ষত্রিয় সমাজে এবং যুদ্ধক্ষেত্রে যিনি ব্রহ্মাস্ত্রের অধিকারী হতেন, সেই যোদ্ধার উচ্চতা ছিল অনেক অনেক বেশি। এবং সেই কারণেই যিনি ব্রহ্মাস্ত্রের বিদ্যার অধিকারী হতেন তিনি কিন্তু তার গুরুর কাছে সমস্ত বিদ্যা শিক্ষা সম্পূর্ণ হবার পরেই এর অধিকারী হতে পারতেন। সংযম বিনয় শিক্ষার পাশাপাশি অস্ত্র চালনায় অত্যন্ত দক্ষ হওয়া ছিল কিন্তু এই ব্রহ্মাস্ত্র অধিকারী হওয়ার বিষয়ে একটা গুরুত্বপূর্ণ শর্ত। এবং গুরুরা তাদের হাতে ধরে তার শিষ্যকে এই অস্ত্রের প্রয়োগ, এর ধারণ এবং এর সম্বরণ ক্ষমতাও তারা শিখিয়ে দিতেন। তা এই প্রসঙ্গে আরও একটা কথা বলি, কোনো গুরু যদি তার শিষ্যকে ব্রহ্মাস্ত্রের অধিকারী করতেন তবে সেই গুরুর কিন্তু ব্রহ্মাস্ত্র বিদ্যা তা কিন্তু চলে যেত না। গুরুর যেমন থাকতো সেই ব্রহ্মাস্ত্রের বিদ্যা, তেমনি শিষ্য পেতেন। অনেকটা আজকালকার দিনের টেকনোলজি ট্রান্সফারের মতো ছিল এই বিষয়টা। তবে ওদিকে সেই যে অগ্নিবেশ্য ঋষি, তিনি সেই ভরদ্বাজ ঋষির কাছ থেকেই এই ব্রহ্মাস্ত্র বিদ্যা পেয়েছিলেন কিনা তা কিন্তু আমাদের জানা নেই। এই অগ্নিবেশ্য কিন্তু পরবর্তীকালে স্বয়ং অগস্ত্য ঋষির কাছেও তিনি অস্ত্রবিদ্যা শিক্ষা করেছিলেন। হয়তো সেই অগস্ত্য ঋষির কাছ থেকে তিনি এই ব্রহ্মাস্ত্র, যে brahmasir_brahmastra, এই বিদ্যার রহস্য তিনি শিখে থাকতে পারেন। তবে যাই হোক না কেন, mahabharat এর কোথাও কিন্তু একথা স্পষ্ট বলা নেই যে অগ্নিবেশ্য তিনি কার কাছ থেকে এই ব্রহ্মাস্ত্রের বিদ্যা পেয়েছিলেন। যাই হোক, সেই অগ্নিবেশ্য আশ্রমের দুই আবাসিক সহপাঠী দ্রোণ এবং দ্রুপদ তাদের বিদ্যা শিক্ষা সম্পূর্ণ করে বাল্য কৌশল পার হয়ে প্রায় যৌবনে পৌঁছে তারা ফিরে গেলেন যে যার বাড়ি। তবে ওদিকে সেই দুই আবাল্য বন্ধুর সমস্ত প্রতিজ্ঞা, আশা, আকাঙ্ক্ষার সাক্ষী হয়ে একা দাঁড়িয়ে রইল সেই অগ্নিবেশ্বর আশ্রমটি। তা আজ আমরা আমরাও কিন্তু আমাদের এই কথা এখানেই রাখছি। পরবর্তী পর্বে আবারও সবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। নমস্কার।